করতে পারলাম না।
না না, কি বলছেন, it's was a nice time, তাই না রে? অবশ্যই, খুব ভালো কেটেছে আমাদের।
ভাইয়া, এবার একটু মনে কষ্ট নিয়ে যাচ্ছি, নেক্সট টাইম এলে আপনাকে আরো খেদমত করার সুযোগ দিব।
অবশ্যই অবশ্যই আবার আসবেন।
রাখি, তুমি আমার সাথে থেকে গেলে কিন্তু পারো।
কি ভাবি, থাকবো?
চাপ, ও এক পাগল, আর তুইও যদি পাগলামি করিস তোর ভাইয়ার কাছে আমি কি জবাব দিব? ওকে রেখে গেলে আমি তোর ভাইয়ার কাছে জবাব দিতে পারবো না। ভাবি আসি, হ্যাঁ? আর আমার এই পাগলি বোনটাকে রেখে গেলাম, ও আরো কয়েকদিন আপনাদেরকে জ্বালাবে।
আরে জ্বালানোর কি আছে, আপনার আসাতে তো আমরা অনেক খুশি হয়েছি, তাই না?
অবশ্যই, আপনাদের মতো বড় লোকদের পায়ের ধুলো আমাদের গরিবখানায় পড়েছে, এটাই তো আমাদের জন্য সৌভাগ্য।
না না, কি বলছে, আসি হ্যাঁ ভাবি।
আচ্ছা আপা, যদি কিছু মনে না করেন, একটা মেয়েকে কি আপনাদের গাড়িতে মেইন রোড পর্যন্ত লিফট দেওয়া যাবে?
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কই দীপালি, এসো।
ম্যাডাম ভালো আছেন?
ভালো আছি। তুমি নিশ্চয়ই চাওনি আমি ভালো থাকি?
আপু please।
Madam I am sorry.
আপনারা ওকে চেনেন?
খুব ভালো করে চিনি।
আচ্ছা, যদি তেমন কোনো অসুবিধা হয় তাহলে দীপালি না হয় আজকে থেকেই যাক, কি বলে জানো?
এক্সকিউজ মি, এদিকে আসো।
কি বলবে বলো?
হ্যাঁ, দীপালি যাবে কেন? ওকে এত আপ্যায়ন করে নিয়ে আসছো, ও গেলে তো সমস্যা তোমার, তাই না?
মেহমানরা রয়েছে, তুমি এসব কি বলছো জানো?
মেহমানরা দীপালিকে খুব ভালো করে চেনে, এখন তোমাকে চিনতে বাকি।
আপা তুমি ওকে নিয়ে যাও তো, যাও যাও না প্লিজ।
কি বলছিস তুই?
তোমাকে সব খুলে বলবো পরে, তুমি ওকে নিয়ে যাও। চলো ভাবি, যাও।
আচ্ছা ভাই আসি আমরা, হ্যাঁ এসো।